আমি রাস্তা ভুলে যাবে যে আমার এখানে যাওয়ার দরকার আছে না নাই আচ্ছা এখন কথা হইতেছে পানি গরম হইতে কেমন সময় সর্বোচ্চ টাইম হচ্ছে তিন থেকে সাত মিনিট তিন মিনিটে কুসুম সাত মিনিটে পুরো ফোটানো গরম পানি আর এটার মধ্যে যে গণপানটা হবে আসলে ছাড়া কি গোসল করে না আচ্ছা যদি চাই টেম্পারেচার কমায় বাড়ায় কিন্তু কাজ করতে পারবে আর এইটার কিন্তু সুইচ অন অন করার পর অফ করার জন্য আপনি বসে থাকতে হবে না আপনি যে কোনো কাজে ব্যস্ত হয়ে যেতে পারেন

পাঁচশো টাকা এই যে দেখেন ভাই আপনার কিন্তু করে দিনে কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন যারা চাচ্ছেন ঢাকার বাইরে নেবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে বিকাশ করে কিন্তু পেয়ে যাবেন আর যারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট ষোলো নম্বর গুলি তিনশো উনসত্তর বা সত্তর নাম্বার সব ওকে তো বিশ্ববিখ্যাত ইন্সপায়ার ব্র্যান্ডের যারা গিজার নিবেন প্রথমবারের মতো বাংলাদেশে যদি নিতে চান অথরাইজ ডিলার হিসেবে নিউ আজমিন এন্টারপ্রাইজের কাছ থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারেন তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি ভাই আল্লাহ আল্লাহ